তো বেগুন, এই যে
হয়েছিল।
তার হাতটা আমাকে এইভাবে ধরে রাখতে।
মানুষের জীবনে যখন দুর্ভাগ্য আসে, সমস্ত সাকসেসের রাস্তাগুলো একে একে বন্ধ হয়ে যায়। আর আমার সাথে কেনই বা এরকমটা হচ্ছে? আজকে জগন্নাথ দেবের উল্টো রথের দিন আমরা কী কী মজাদার রান্নাবান্না করলাম, কি সুন্দর করে আমরা রথ টানলাম এবং রথটাকে সাজালাম। আমার মা কেন আমার উপর এত রাগ করে আছে যে দিনের ভেতর একটা বার এই মেয়েটার খবরই নেয় না। এই সমস্ত নিয়েই আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার একটা পেজও আছে যেটার নাম প্রিয়াঙ্কা সাহা নামে।
সিধুর বাড়িতে যাচ্ছি। বাজছে ঘড়িতে এখন তোমাদের 12:45টার কাছাকাছি। আমার সকালবেলা স্নান টান সমস্ত হয়ে গেছে। এখন হলো রথ সাজানোর পালা, সুন্দর করে উল্টো রথ উদযাপন করা। তোমরা কে কিভাবে উল্টো রথ উদযাপন করছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর সবাইকে থাকলো আমার এবং আমার ফুল ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক রথের, উল্টো রথের বেসিক্যালি অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলো রথটাকে ফার্স্টে সাজাই, তার আগে লিটিল গোল্ডকে স্নান করাতে হবে। লিটিল গোল্ডের স্নান এখনো হয়নি, আমার স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছ লিঙ্কু দাঁড়িয়ে আছে ওপাশে। ও কি করে বেড়াচ্ছে? মানে এবার একটু ফটো নিবা, বুঝেছো? চলে এসছে, এইবার সাজানো হবে রথ। এখানে ফুল রয়েছে, এখানে মালা গাঁথা হবে। আর এবার ঝুড়ো ঝুড়ো ফুল বান্টি কতগুলো নিয়ে এসে দাও, সেগুলো নিয়ে আসো।
মা, তুমি যাবে না?
পরে না যেন, সুন্দর করে ধরো। এইবার হলো জগন্নাথকে বসাতে হবে সিংহাসনে। জগন্নাথকে এখান থেকে নেওয়া হয়ে গেছে, আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, লিটিল গোল্ডেন না, ওটাকে কি বলে, মানে রেকর্ড আছে, জগন্নাথ দেব হাতে নিলেই সেটাকে ভাঙবে। তো আমি ভীষণ টেনশনে আছি। তো দাও আস্তে করে সুন্দর করে বসাও, পারবে তো? পারবে বসাতে? হ্যাঁ, ওই তো লিটিল গোল্ড সুন্দর করে জগন্নাথ দেবকে বসিয়ে দিয়েছে। এইবার হলো সুন্দর করে রথটাকে সাজানোর পালা। আর সব মোটামুটি আমাদের হয়ে গেছে।
ঘুরাচ্ছ কেন?
ওরে বাবা, কত কথা হচ্ছে, আমার এখন দিতে হবে। এটা ঘোরাচ্ছ কেন? এটা দাঁড়াও, মালাটা গেঁথে নি তারপর তো। মালাটা দেখছো না, বান্টি কাকা মোটা মোটা মালা নিয়ে এসেছে, সরু মালা লাগবে আমার।
লাস্ট 15-20 দিন ধরে আমার সাথে একটার পর একটা দুর্ঘটনা, মানে এমন দুর্ঘটনা আমি আমার লাইফে যে কোনোদিন ঘটবে আমি সেটা দুঃস্বপ্নেও ভাবিনি। এক তো আমার ফেসবুক পেজটার এক্সেস চলে গেছে, মানে সেই শোক আমি ভুলতেই পারছি না। যত চেষ্টা করছি, যত নিজেকে মানে বিজি রাখার চেষ্টা করছি, নতুন পেজ খুলেছি, নতুন প্রোফাইলও খুলেছি, প্রোফাইলটা আস্তে আস্তে গ্রো হচ্ছে তোমাদের সাহায্যে, কিন্তু পেজটার আবার কি দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে পেজটা থেকে, যে পেজটাতে আবার ভিডিও আপলোড দিতে পারছি না Priyanka's Time story নামে। তো তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ অনেকে অনেক রকমের কোয়ারিজ করছো যে তোমার পেজে লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লাইভে আসো। লাইভে ফেসবুকের পলিসি রয়েছে, আমি 60 দিনের আগে লাইভ করতে পারবো না, তাহলে তো কত কিছুই হয়ে যেত। তো দেখো আমি কিন্তু বাড়ির পরিবারের লোকের যেটুকু দরকার সেটুকু সাপোর্ট পাচ্ছি, যে যেখান থেকে যেটুকু সাপোর্ট দিচ্ছে এই টাইমে আমার কাছে সেটা অনেক মূল্যবান। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you যে যারা যারা আমার ইউটিউব থেকে আমার কথা শুনে আমার ফেসবুকের profile Priyanka Saha, Priyanka's time story এগুলোকে ফলো করছো। তো এখন যেটা ফলো হচ্ছে সেটা হলো লিটিল গোল্ড। আমি যেভাবে সাজাচ্ছি রথটা, লিটিল গোল্ড আমার সাথে সাথে সেইভাবেই মানে সাজানোর চেষ্টা করছে। পরশুদিন রাত্রেও এত পরিমাণে কেঁদেছি, তোমাদের লিটিল গোল্ড মানে মোবাইল দেখছিল, দেখতে দেখতে আমার পাশে এসে বলছে কি, মার ফেসবুক পেজটা চলে গেছে, মা কাঁদছে। ও নিজে নিজেই, মা তোমার পেজটা চলে গেছে? আমি বলছি হ্যাঁ মা আমার পেজটা চলে গেছে তাই আমি কাঁদছি, মা তুমি কেঁদো না। তখন আমার সব থেকে মানে বেস্ট পার্ট কি মনে হচ্ছে বলো তো, লাইফে একটা পেজ কিন্তু বা একটা ফেসবুক চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় সব নয়, আমার লাইফে তার বাইরে গিয়েও অনেক ইম্পর্টেন্ট জিনিস রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট আমার মেয়ে রয়েছে, যার ফিউচার নিয়ে আমাকে এখন ভাবতে হবে। ভগবান হয়তো সেইটার জন্যই প্রস্তুতি নিচ্ছে এবং আমার লাইফ থেকে সোশ্যাল মিডিয়াটাকে কেড়ে নিচ্ছে। আমি তার জন্য হ্যাপি, ভীষণ হ্যাপি, কারণ এই সোশ্যাল মিডিয়া, এই ভিউজ আসলো না, এই সাবস্ক্রাইবার কেটে গেল, এই চ্যানেল হ্যাক হলো, পেজ হ্যাক হলো, এই সমস্ত নিয়ে না লাইফটা চলতে পারে না। আর এটা কারো মানে লাইফের মোটিভেশনও হতে পারে না যে আমি ইউটিউব ফেসবুক ফেসবুকে ডেলি লাইফস্টাইল শেয়ার করছি। তো মনে হচ্ছে হুট করেই এখন যাওয়ার টাইম হয়ে গেছে। ইউটিউবটা আছে, ইউটিউবে যতদিন পারবো সার্ভাইভ করবো, যখন পারবো না হুট করে না বলে আমি চলে যাবো। আমি কিন্তু যখন ডিমোটিভেট হই তখন তোমাদের বারবার বলি, আমি কিন্তু হুট করে যাবো, আমি কাউকে কিচ্ছু বলে যাবো না যে আমি ডিলিট করে দিচ্ছি চ্যানেল বা পেজ ডিলিট করে দিচ্ছি, আমি আর সোশ্যাল মিডিয়ায় আসবো না, সেটা তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম। এখন চলো লিটিল গোল্ডের সাথে রথ টানা যাক, কারণ আজকে ভীষণই সুন্দর একটা দিন, ভীষণ ভালো একটা দিন, মন্দিরে যাবো আর অনেক কিছু করবো।
হাসছে কেন? পড়াও, হ্যাঁ ভালো করে পড়াও, তুমি যেমন ভাবে পড়ো পড়াও।
আয়া।
এইয়া পড়াও। এইবার ওইদিকে গুন্ডু ঘুরে গেছে। ওরে বাবা রে, যে জগন্নাথ দেব উল্টে পাল্টে যাচ্ছে মালা পড়া চোটে। ঠিক মতন পড়াও, ঢোকাতে পারছো না, এক হাত দিয়ে পড়াও, এক হাত দিয়ে পড়াও। হ্যাঁ হয়েছে হয়েছে, দাও দাও পড়ি দাও পড়ি দাও, ভেরি গুড ভেরি গুড। এই তো এই তো জগন্নাথ দেব চলে বেরিয়ে পালাচ্ছে, পালিয়ে গেল জগন্নাথ দেব। হয়েছে, নমো করো নমো করো নমো করো। হ্যাঁ খুব সুন্দর মালা পরিয়েছো তুমি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো মালা পরিয়েছো। যাও, এবার হবে আমাদের আরতি।
আয়া।
আর তুমি জগন্নাথের মালা খুলে দিলে।
রথের দিন ছদ্দি আমাদের সাথে ছিল, ছদ্দি যে যেভাবে দেখিয়ে দিয়েছিল আজকেও ঠিক সেই সেইভাবে চেষ্টা করেছি।
হ্যাঁ খুলে দিলে।
এটা কিন্তু প্রথম বছর নয়, এটা আমাদের সেকেন্ড বছর যে আমরা রথ টানছি। আর এটা কিন্তু আমাদের ওল্ড রথ, আমরা কিন্তু নতুন রথ এবছর কিনিনি, ভগবানকে নতুন নিয়ে এসেছি। তো আমাদের জয় জগন্নাথ বলে সবাই কিন্তু আশীর্বাদ করতে ভুলো না। আর লিটিল গোল্ড আমি মিলে এখন একটু যাবো ছাদে। আর কি বলতো, এত বৃষ্টি পড়ছে, নাহলে ভেবেছিলাম উল্টো রথের দিন আমাদের বাড়ির সামনে যেহেতু এত মানে পপুলেশন, এত লোকজন, ভেবেছিলাম কিছু প্রসাদের ব্যবস্থা করে রথটা টানবো, আর যারা যারা আসবে আমাদের রথের ভগবানকে দর্শন করতে তাদের হাতে প্রসাদ দেবো। তা বৃষ্টি এত পরিমাণ, কোথায় কি করব।
তো এই যে উল্টো রথ উপলক্ষে আমরা এখন ছাদে চলে এসেছি। আর এই দেখো লিটিল গোল্ডকে নিয়ে ছাদে আসাটা কতটা ডেঞ্জারাস তোমরা জানতে পারছো? তার হাতটা আমাকে এইভাবে ধরে রাখতে হবে, নাহলে এর সাথে বেঁধে দিতে হবে, এক মুহূর্ত তাকে রাখা যাবে না। আসো, বলছি না রথ টানতে হবে আজকে, উল্টো রথের দিন রথ টানতে হবে। আসো, আমরা কি সুন্দর রথ টানছি, এই দেখো, ইয়ে এই দেখো রথ হাঁটছে। এবার শর্টে নিয়ে নাও। আমাদের একটা শর্টস এর ভিডিও, তার জন্য প্রিপারেশন চলছে। ওই যে বৃন্দা পিয়াকে ওপাশে রেডি করে দিয়েছি, লিটিল গোল্ড রেডি হয়ে গেছে, বৌমা, আর আমি হলাম গিয়ে শাশুড়ি মা। আবার খুলেছো ওটা তুমি? তোমাকে আমি বারণ করলাম না মা, ওটা খুলতে নেই, নষ্ট হয়ে যাবে, বন্ধ করে দাও, বন্ধ করে রেখে দাও, পরে দেবো।
না।
তো চলো এবার স্টার্ট করা যাক।
হ্যাঁ,
ছোট্ট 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 জামাই নাচ করবে, ও মেয়ে তো ভামরা ও সরিতে নাচবে না, কিন্তু আজকে মেয়ে তো ভামরা সরিতেই নাচতে হবে। করো
না, তুমি তো বাবা।
তো, কি গানে নাচবা? নাচো তাড়াতাড়ি নাচো, যে গানে নাচবা নাচো।
ছোট ছোট জামা বেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, তার
গাড়িতে আদর করা বেছিল।
ওইটা হেবি পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, করো।
মামি মামি, হ্যালো।
না হয়েছে। ফাইনালি আমাদের আজকের মতো শুটিং শেষ। আমার ভিডিও আপলোড দেওয়ার টাইমও ওভার, মানে কোনো দিন আমি টাইম মতন কিছু করতে পারি না। এখনো কত বড় একটা কাজ রয়েছে, সেটা হলো বজরংবলী মন্দিরে যেতে হবে। জানি না কে নিয়ে যাবে, বান্টি তো চলে যাচ্ছে, বান্টি দাদা নেবে না বান্টি নেবে। এই যে ওগুলো খোটাখুটি করো না, আমি তো দেখেছি না, রাখো, পড়ে যায় না জানো, সাবধান। বাজে ঘড়িতে তোমাদের 3টে। আমার আজকে কোনো কাজ হয়নি, কোনো কাজ মানে কোনো কাজ নাই। যে সকালে শিবানীদিরা বাসন মেজে দিয়ে গেছে, বাসন টাসনগুলো এখন তুলছি। আর আজকে যেহেতু নিরামিষের দিন রয়েছে, হুট করে আমরা বাইরে থেকেও কিছু কিনে খেতে পারবো না, সেইটা নিয়েই সব থেকে বেশি টেনশনের একটা ব্যাপার হয়েছে। তো আমি ভেবেই রেখেছিলাম যে আজকে হলো খিচুড়ি খাবো, খিচুড়ি আর বেগুন ভাজা খাবো। সেই মতন তোমাদের গপুদাকে দিয়ে খিচুড়ি টিচুড়ির জন্য বেগুন ভাজা আর বেগুন টেগুন আনিয়েছি। বাট মেন যেটা সমস্যা হয়েছে সেটা হলো গিয়ে গোবিন্দভোগ চালটা মেবি আমার কাছে নেই, তো গোবিন্দভোগ চাল না হলেও হবে, কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা খেতে কি হয় বেশি ভালো মজা হয়। তো দেখা যাক এখন কোনটা কি করি। আর লিটিল গোল্ডকে ওই পাশে বসিয়ে দিয়েছি। এতক্ষণ ভিডিও এডিটিং করছিলাম। আমাদের হলো হনুমানজির মন্দিরে আজকে যাওয়ার কথা ছিল, তাই আমি অপেক্ষা করছিলাম যে ওখানে গিয়ে যদি প্রসাদ পেয়ে যায় তো ভালোই হবে, ওখান থেকে প্রসাদ খেয়ে নেবো। তোমাদের গোপুদা এখনই অফিস থেকে বেরোতে পারবে না, বললো একটু টাইম লাগবে, তাহলে আমি ততক্ষণ আমি তাহলে খিচুড়ি টিচুড়ি বসিয়ে দিই। লিটিল গোল্ডকেও তো খাওয়াতে হবে, আমি না খাই না খাই তাকে তো না খাই রাখা যাবে না। তো চলো এগুলো তুলি আর সবজি টবজিগুলো কেটে খিচুড়িটাকে বসিয়ে দিই। একই খিচুড়ি, মানে আজকে আমাদেরও যে খিচুড়ি করবো লিটিল গোল্ডের জন্য সেই খিচুড়ি, আলাদা করে আর করবো না, ওটাই ভালো হবে।
তোমাদের গোপুচন্দ্র সকালেই বলেছে আজকে খিচুড়ি খাবে আর তার সাথে বেগুন ভাজা খাবে। তো আমি বললাম বেগুন নেই, ডিম নেই, মাছ টাছ তো কিছুই না, আজকে যেহেতু নিরামিষ, স্যাটারডেও পড়েছে, সোনে পে সুহাগা। তো সকাল সকাল উঠে দেখতেই পেয়েছিলে যে মহাদেবের মাথায় জল টল ঢেলেছি, ঢেলে গোবিন্দর খবরাখবর নিয়েছি। গোবিন্দ কালকে রাতে ফোন করেছিল, ও জগন্নাথ দেবের উল্টো রথের জগন্নাথ দেবের দর্শন করিয়েছে লাইভ আমাদেরকে একদম মোবাইলে, ভীষণ ভালো লেগেছে। তো এবার যাবো রান্নাঘরের দিকে, ওই যে সবজি টবজি যা নিয়ে এসেছি, মিষ্টি আলু টালু, ওগুলো সব গুছিয়ে রাখছি। আর বেগুন বাজারে নাকি আজকে নেই। আমি বলছি আজকে কি সবাই বেগুন ভাজা খাচ্ছে? বেগুন নেই, লম্বা লম্বা সরু সরু ডাটিয়ালা যা বেগুন নিয়েছে তোমাদের মানে হাস্যকর, দেখাবো তোমরা হাসবে যে এই বেগুন ভাজা খেয়েছে প্রিয়াঙ্কা। কি করবো, বেগুন পাইনি, বান্টিকে বলেছি বাজার করতে, তো বান্টি বাজার করে নিয়ে এসছে। তো এখানে আনারস ছিল, কালকে তোমাদের গোপুচন্দ্র একটা আনারস নিয়ে এসেছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, গোটা আনারস। তো সেই আনারসটাকে হাফ কেটেছি আর হাফটা ফ্রিজে মুড়ে আবার রেখে দেবো, কারণ একটা আনারস আমি আর গোপুচন্দ্র মিলে খেতে পারবো না। গোবিন্দ ফ্রিজে অনেক আমও আছে, খেতে হবে ওগুলো।
তোমাদের গোপুচন্দ্র আর ওই যে ছোট লিটিল গোল্ড। এখন যাবো, আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কি কাজ যদি পারি দেখাবো, তো আমি কিন্তু কথা দিতে পারছি না যে তোমাদেরকে দেখাতে পারবো কি পারবো না, আগে বেরোই তো তারপর দেখাচ্ছি। তো চলো, আমাদের ডাক পড়েছে। যাচ্ছি আমরা।
মা বাবা আছে।
হ্যাঁ বাবা আসছে। আমরা কোথায় যাচ্ছি বলো?
মন্দিরে।
হ্যাঁ মন্দিরে, আমরা মন্দিরে যাচ্ছি।
এটা মন্দির।
হ্যাঁ এটা মন্দির।
প্লিজ তোমরা কেউ আমার ইন্টারন্যাশনাল বেগুনগুলো দেখে হেসো না। বেগুন বাজারে পাওয়া যায়নি, কি করা যাবে বলো, যা পাওয়া যায়, যেটুকু পাওয়া যায় ভগবানের কৃপাতে সেটাই অনেক। তো এখন খিচুড়ি দু রকমের খিচুড়ি হয়েছে, একটা হলো লিটিল গোল্ডের খিচুড়ি যেটা আগে নামিয়ে নিয়েছি, আর এইটা হলো আমাদের খিচুড়ি। ঘড়িতে এখন প্রায় বাজছে 5টা, আর এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। সকাল থেকে একটু সুজি খেয়েছি, খেয়ে মন্দির টন্দির ঘুরে আসতে আসতে, তাও মন্দিরে গিয়ে মন্দির সব মন্দির বন্ধ, কোনো মন্দিরেই দর্শন পাইনি। তারপর কি আর করবো, বাড়ির ঠাকুরকে এনে ভোগ টোগ লাগিয়ে প্রসাদ টসাদ পেয়েছি, পেয়ে এবার খাবো খিচুড়ি।
তো এখানে এই যে দেখতে পাচ্ছ বেগুন, এই যে তোমার বাজার দিয়ে আনা বেগুন, বেগুন বান্টি পাইনি, তো এই বেগুন নিয়ে এসেছে, সেই বেগুনই ভেজেছি।
লম্বা লম্বা দাঁড়া দাঁড়া বেগুন, এখানে পাঁপড়, এটা খিচুড়ি, এটা রয়েছে তোমাদের বাদাম ভাজা, আর এটা হলো ওটা কি বলে সাবু পাঁপড়। তো আসো ঘি দাও, দিয়ে দেখি খেয়ে দেখি কেমন করলাম রান্নাটা।
খেতে বসতে বসতে আজকে বেজে গেছে প্রায় তোমাদের এখন কটা বাজে, 5:30 বাজে। লিটিল গোলকে এখনও আজকে দুপুরের খাবার খাওয়াতে পারিনি, এক্ষুনি ওকে খিচুড়িটা খাইয়ে ঘুম পাড়াবো।
তুই ঘরে যা, ঘরে যা। আচ্ছা ঠিক আছে, ঘরে যা, ঘরে যা। এটা কি গো, এটা ভালো খেতে। এগুলো মা পাঠিয়েছে, এক বাটি খিচুড়ি, মিষ্টি, এগুলো মানে জগন্নাথের মিষ্টি, পাড়া থেকে মনে দিয়েছে। দীঘা, দীঘা, দীঘা মন্দিরে। ভালো খেতে। এটা খেয়েছো তুমি একটা? ও ভালো খেতে, খুবই সুন্দর প্রসাদটা। দীঘাতে গেলে এই প্রসাদগুলো পাওয়া যাবে, তাই তো? দারুণ প্রসাদ, পুরীর থেকেও ভালো, পুরো ঘি। দীঘা থেকে নিয়ে আসছে এগুলো। বাবা কি সাংঘাতিক ব্যাপার, আর ফ্রিতে দিচ্ছে সবাইকে, তাই না? না পাপড়টা নিয়ে যা। জোরে ভিডিও দেখছে আর কি করছে, কেমন করছে, এরম করছো কেন তোমরা? টুনটুনি মুখটা করছে দেখো, ই মা ঢং কি ঢং এই বাচ্চার, এত ঢঙই কেন তুমি? তুমি লিপস্টিক পরার সময় ঠোঁটটা কেমন করে দাও মা? লিপস্টিকটা লিপস্টিক পরার সময় ঠোঁটটা এরম করে দাও। মা এরম করে লিপস্টিক পরতে হয়? তোমার বাবাকে একটু শিখিয়ে দাও তো কি করে লিপস্টিক পরতে হয়। দুষ্টু দুষ্টু।
আর এখানে ব্যথা হয়েছে।
তাই কিভাবে হয়েছে?
হ্যাঁ, ডলের পুতুল এখানে ব্যথা হয়েছে।
ওরে বাবা, সবাইকে একটু বলো তুমি চোখে কাজল পরেছো।
আমার এখন কাজল পড়েছে।
তারপর তারপর আস্তে আস্তে, তারপর কি লাইক করো কমেন্ট করো সবাইকে বলে দাও, বলো
আইডিয়া
কি আইডিয়া?
লাইক করা, কমেন্ট করা, মার পেটটা ফলো করে দেওয়া,
ওরে বাবা, ভেরি গুড,
লাইক করা, কমেন্ট করা, শেয়ার করো।
Very good. আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও, কালকে দুপুর 2টোর সময় আসবো, বলো।
Good night, bye bye.
বাবা আমি যেটা বলতে বলবো তুমি সেটা বলবে না, তুমি তোমার মতন করেই বলবে, তাই তো? বলো কালকে দেখা হবে, বাই বাই।
কালকে দেখা হবে, Bye bye.